হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ সপ্তম শ্রেণীর ওয়েস্ট বেঙ্গল বোর্ডের গণিত প্রভা বইয়ের সিক্সটি এইট নম্বর পেজ কষে দেখি ফোর এর একের দাগের অঙ্কগুলো দেখাবো। এখানে কি আছে? গুণ আছে, গুণ আছে। প্রথমটা দেখো মাইনাস আছে, মাইনাস দশ, তার সঙ্গে হচ্ছে ফোর গুণ আছে। যখন গুণের ক্ষেত্রে একটা মাইনাস থাকবে একটা সংখ্যা আর একটা সংখ্যা হচ্ছে প্লাস থাকবে, তখন এর সাইন হবে মাইনাস। একটা যদি প্লাস সংখ্যা আর একটা হচ্ছে মাইনাস থাকে, তাদের হচ্ছে সাইনটা হবে হচ্ছে মাইনাস। যদি দুটোই প্লাস থাকে, দুটো সংখ্যারই হচ্ছে যে দুটো সংখ্যা গুণ হচ্ছে গুণ্য আর গুণক, তাদের যদি দুটোই প্লাস থাকে তখন এর সাইন হবে প্লাস। আর দুটোই যদি মাইনাস থাকে তাহলে সেটা হবে প্লাস। মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়। আর দুটোই যদি প্লাস থাকে প্লাসে প্লাসে প্লাস হবে, আর একটা প্লাস একটা মাইনাস, এক্ষেত্রে সাইনটা হবে মাইনাস, আর এমনি নর্মাল গুণ করে দিতে হবে। তাহলে প্রথম অঙ্কটা আছে হচ্ছে মাইনাস দশ গুণ হচ্ছে চার, তাহলে একটা প্লাস আছে একটা মাইনাস আছে, তাহলে চিহ্নটা হবে হচ্ছে মাইনাস। এবার দশ আর চার, দশ আর চার গুণ করলে হচ্ছে চার দশে চল্লিশ, তাহলে হচ্ছে অ্যান্সার হচ্ছে মাইনাস চল্লিশ। পরের অঙ্কটা দেখো, এখানটায় আমাদের গুণফল দেওয়া আছে মাইনাস নাইনটি, মাইনাস নাইনটি আছে, মাইনাসে যখন অ্যান্সার আছে তার মানে হচ্ছে একটা সংখ্যা হচ্ছে মাইনাস থাকবে আর অপর সংখ্যাটা হচ্ছে প্লাস থাকবে। তাহলে পনেরো দিয়ে এক্ষেত্রে যদি গুণফল দেওয়া থাকে আর একটা সংখ্যা দেওয়া থাকে তখন কি এই গুণফলকে অন্য সংখ্যাটা থেকে ভাগ করে দেবো। তাহলে নব্বইকে পনেরো দিয়ে যদি ভাগ করে দিই, নব্বইকে যদি পনেরো দিয়ে ভাগ করে দিই কত আসে? ছয় পনেরো নব্বই, সিক্স। তাহলে অ্যান্সার হচ্ছে এখানটায় সিক্স বসবে। পরেরটা দেখো, এখানটায় পঁচিশ আছে গুণ কোন একটা সংখ্যা আর সমান সমান আছে মাইনাস একশো পঁচিশ, এক্ষেত্রেও অ্যান্সারটা আছে মাইনাস একশো পঁচিশ। তাহলে মাইনাস গুণফল যদি মাইনাস থাকে, এখানটা যদি মাইনাস থাকে তার মধ্যে যে কোনো একটা সংখ্যা হচ্ছে মাইনাস হবে। তো এখানে পঁচিশটা প্লাস আছে, তাহলে এই সংখ্যাটা মাইনাস আসবে। প্রথমে মাইনাসটা বসিয়ে দিলাম। এবার একশো পঁচিশকে কত দিয়ে ভাগ করলে পঁচিশ হয়? একশো পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে কত পাবো আমরা? পাঁচ। তাহলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে এখানটা বসবে হচ্ছে পাঁচ। পরের অঙ্কটা দেখো, মাইনাস ষোলো গুণ এখানটা অজানা সংখ্যা কোনো একটা সংখ্যা বসবে আর ইকুয়াল টু দেওয়া আছে ছিয়ানব্বই। ছিয়ানব্বইটা পজিটিভ আছে, পজিটিভ কখন হয়?
পজিটিভ কোনো সংখ্যা আসবে যখন হয় দুটো সংখ্যাই পজিটিভ অথবা দুটো সংখ্যাই নেগেটিভ, তাদের গুণফলটা হবে পজিটিভ। তো এখানে একটা সংখ্যা দেওয়া আছে নেগেটিভ মাইনাস ষোলো, তাহলে অপর সংখ্যাটাও মাইনাস দেওয়া হবে, কারণ মাইনাসে মাইনাসেই প্লাস হয়, যেহেতু গুণফলটা আমাদের প্লাসে দেওয়া আছে, তাহলে এই সংখ্যাটাও মাইনাস বসে দিলাম আগে। এবার যেহেতু গুণফল দেওয়া আছে তাহলে গুণফলকে কি অপর সংখ্যাটা দিয়ে ভাগ করে দেবো। এখন আমরা জানি ষোলো দিয়ে যদি ছিয়ানব্বইকে ভাগ করা যায় ছয় ষোলো ছিয়ানব্বই, তাহলে এখানটা হবে মাইনাস সিক্স। তাহলে মাইনাস সিক্স আর ষোলো মাইনাস ষোলো যদি গুণ করে দেখো দেখো ছিয়ানব্বই পাওয়া যায়, আর মাইনাসে মাইনাসে দুটো মাইনাস হচ্ছে, মাইনাসে মাইনাসে সেটা প্লাস হয়ে গেল, তাহলে প্লাস ছিয়ানব্বই। পরেরটা মাইনাস তেরো গুণ হচ্ছে কত করলে সেখানে মাইনাস একশো চার আসবে। এবার দুটো সংখ্যার গুণফল মাইনাস দিয়ে অ্যান্সার আছে, গুণফলটা দেওয়া আছে মাইনাস, গুণফল দিয়ে মাইনাস কখন আসবে? যখন তাদের মধ্যে সংখ্যা দুটোর মধ্যে যে কোনো একটা সংখ্যা অন্তত মাইনাস হবে। তাহলে এখানে মাইনাস তেরো দেওয়া আছে, তাহলে অপর সংখ্যাটা আমাদের বার করতে হবে। তাহলে একশো চারকে যদি তেরো দিয়ে ভাগ করি, আট তেরো হচ্ছে একশো চার, তাহলে এখানটায় আট বসবে। আর যেহেতু এখানে তেরো মাইনাস করা আছে তাহলে আর এখানটায় আটটা মাইনাস হবে না, একটা সংখ্যাই মাইনাস, তাহলে মাইনাস তেরো আর মাইনাস আট গুণ মাইনাস তেরো আর আট গুণ করলে মাইনাস একশো চার। পরেরটা দেওয়া আছে গুণফল দেওয়া আছে মাইনাস একশো ছাব্বিশ, মাইনাস একশো ছাব্বিশ আর একটা সংখ্যা দেওয়া আছে একুশ, তাহলে একশো ছাব্বিশকে ভাগ করে দেবো, একশো ছাব্বিশকে একুশ দিয়ে ভাগ করলে কত হয় ছয় আসে। এবার যেহেতু এখানটা অ্যান্সারটা আমাদের গুণফলটা মাইনাসে দেওয়া আছে তাহলে যে কোনো একটা সংখ্যা মাইনাস হবে, তাহলে এই সংখ্যাটা হচ্ছে মাইনাস হয়ে যাবে, মাইনাস সিক্স, মাইনাস সিক্স আর একুশ যদি গুণ করা হয় তখন মাইনাস একশো ছাব্বিশ পাচ্ছি আমরা। এখানে A B C D E F ছটা অঙ্ক হলো, পরেরটা অঙ্ক দেখাচ্ছি এবার জি থেকে। প্রথম অঙ্কটা দেওয়া আছে জি এর অঙ্ক, পেজ নম্বর সিক্সটি এইট, কষে দেখি ফোর এর একের জি। দেখো দুটোই শূন্যস্থান দেওয়া আছে, ইকুয়াল টু দেওয়া আছে মাইনাস বিয়াল্লিশ, মাইনাস বিয়াল্লিশ করতে গেলে তাহলে কি গুণফল দেওয়া আছে মাইনাস বিয়াল্লিশ, তার মধ্যে যে কোনো একটা সংখ্যা মাইনাস হবে, অপর সংখ্যাটা প্লাস হবে। তাহলে মনে করো একটা সংখ্যা হচ্ছে মাইনাস সিক্স করলাম, তাহলে মাইনাস সিক্স করলে তাহলে এখানটায় মাইনাস পেয়ে গেলাম, আর ছয় দিয়ে বিয়াল্লিশকে বিয়াল্লিশকে ভাগ করে দেবো, ছয় দিয়ে ভাগ করলে ছয় সাতে বিয়াল্লিশ, তাহলে একটা অপর সংখ্যাটা হলো সাত, ছয় আর সাতে বিয়াল্লিশ, আর একটা মাইনাস আছে তার মানে মাইনাস বিয়াল্লিশ হলো। পরের সংখ্যাটা দেখো মাইনাস তিরিশ আছে, এখানে মাইনাস তিরিশের সঙ্গে কত গুণ করলে তিনশো তিরিশ আসবে? তাহলে আমরা জানি এখানটায় যখন প্লাস আছে, গুণফলটা যখন প্লাস আছে, তাহলে হয় দুটো সংখ্যাই মাইনাস হবে অথবা দুটো সংখ্যাই প্লাস হবে। কিন্তু যেহেতু একটা সংখ্যা মাইনাস দেওয়া আছে তাহলে অপর সংখ্যাটাও মাইনাস হবে, কারণ অ্যান্সারটা আমাদের হচ্ছে প্লাসে আছে। এখানটা মাইনাস করে দিলাম। এবার তিনশো তিরিশ আর হচ্ছে তিরিশ, এই দুটোর মধ্যে ভাগ করে দেবো। তিনশো তিরিশকে ভাগ করলে শূন্য শূন্য কাটলো, তিন দিয়ে কাটলে হচ্ছে তিন এগারো তেত্রিশ, তাহলে এখানটা হবে মাইনাস এগারো। মাইনাস এগারো আর তিরিশ গুণ করলে মাইনাস প্লাস তিনশো তিরিশ হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, আর এগারো আর তিরিশ গুণ করলে তিনশো তিরিশ। পরের অঙ্কটা মাইনাস ছাব্বিশ ভাগ ড্যাশ ইকুয়াল টু ওয়ান, এখানটা ওয়ান করতে হবে। ওয়ান করবো কখনই? যখনই হচ্ছে সেই সংখ্যাকে সেই কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়েই ভাগ করা হয়। তাহলে এখানটা আছে হচ্ছে একটা মাইনাস টোয়েন্টি সিক্স আছে, তাহলে মাইনাস টোয়েন্টি সিক্স কত দিয়ে ভাগ করলে ওয়ান হবে? সেই সংখ্যাটাও মাইনাস হবে, মাইনাস টোয়েন্টি সিক্স, তাহলে এখানটা হবে মাইনাস টোয়েন্টি সিক্স। মাইনাসে মাইনাসে কেটে যায়, ছাব্বিশ ছাব্বিশ কাটলে হচ্ছে ওয়ান হচ্ছে, তাহলে মাইনাস ছাব্বিশকে মাইনাস ছাব্বিশ দিয়ে ভাগ করলে ওয়ান পাই। পরের অঙ্কটা দেখো, এক্ষেত্রে অ্যান্সার আছে মাইনাস টোয়েন্টি নাইন, তাকে ভাগ করা হচ্ছে ওয়ান দিয়ে, ওয়ান দিয়ে ভাগ করেছে, ভাগ করলে মাইনাস টোয়েন্টি নাইন হচ্ছে, তাহলে কী হবে অ্যান্সার এখানটায় আমাদের মাইনাস টোয়েন্টি নাইন, কারণ মাইনাস টু কোনো সংখ্যাকে ওয়ান দিয়ে ভাগ করলে সেই সংখ্যাই আমরা পাই, তাহলে এখানে মাইনাস টোয়েন্টি নাইনকে ওয়ান দিয়ে ভাগ করলেই মাইনাস টোয়েন্টি নাইন পাওয়া যাবে। এখানটা আছে পরেরটা দেখো, প্রথমে শূন্যস্থান, তারপর ভাগ মাইনাস ফিফটি নাইন, অ্যান্সার আছে কত one, one minus one, minus one তখনই হবে যখন যে কোনো একটা সংখ্যা মাইনাস থাকে, যেহেতু এটা মাইনাস আছে তাহলে অপর সংখ্যাটা হবে প্লাস, প্লাস ফিফটি নাইন বা শুধু ফিফটি নাইন লিখবো। তাহলে ফিফটি নাইন একে যদি মাইনাস ফিফটি নাইন দিয়ে ভাগ করা হয় তাহলে ফিফটি নাইন ফিফটি নাইন কেটে যায়, এখানটা ওয়ান হচ্ছে, তাহলে সমান সমান আসে মাইনাস ওয়ান, এখানটা আমাদের অ্যান্সার আছে মাইনাস ওয়ান। আর একদম শেষের অঙ্কটা, এটা হচ্ছে কষে দেখি ফোরের একের এল, এল নাম্বার অঙ্ক, এইটটি সেভেন ভাগ হচ্ছে শূন্যস্থান মাইনাস এইটটি সেভেন। তো এইটটি সেভেনকে কত সংখ্যা দিয়ে ভাগ করলে মাইনাস এইটটি সেভেন পাওয়া যায়? যেহেতু অ্যান্সারটা আমাদের মাইনাসে আছে তাহলে একটা সংখ্যা তো মাইনাস হবে, এবার এইটটি সেভেন যেহেতু প্লাস আছে তাহলে এই সংখ্যাটা মাইনাস হবে। এবার মাইনাস হবে, কত মাইনাস হবে? কারণ কোনো সংখ্যাকে যদি কোনো সংখ্যাকে সংখ্যার ভাগফল যদি সেই সংখ্যাটাই হয় তখন কী হবে, সেটাকে ওয়ান দিয়ে ভাগ করতে হবে। এবার আগে চিহ্ন আছে মাইনাস, সেই জন্য minus, minus one, minus one দিয়ে যদি এইটটি সেভেনকে ভাগ করা হয় তখন আমরা পাবো কত, মাইনাস এইটটি সেভেন, অর্থাৎ এখানে অ্যান্সার হচ্ছে মাইনাস ওয়ান।
আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিওগুলো সহজেই তোমাদের কাছে চলে যায়। Thank you.